আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজানের সময় টেলিভিশন বন্ধ না করায় একটি মেয়ের সঙ্গে কি এমন ঘটনা ঘটল? ঘটনাটি জানতে সম্পূর্ণ ভিডিওটি দেখুন। তাবলিগে যাওয়া এক বন্ধু ভারতের এক এলাকার একটি বিস্ময়কর ঘটনা শোনালেন। তিনি বলেন, তাবলিগ জামাতের সাথে আমরা এক মসজিদে গেলাম। মসজিদে অবস্থানের পর আমাদের কাজে আমরা নিয়োজিত ছিলাম। এমন সময় মহল্লার কয়েকজন লোক এসে বলল, আপনারা দয়া করে আমাদের সাথে আমাদের বাড়িতে চলুন, আমরা ভীষণ বিপদের সম্মুখীন। আমাদের বাড়িতে একজন মেয়ে মারা গেছে, তার লাশ ঘিরে রেখেছে বিষাক্ত বিচ্ছুর মতো দেখতে একদল কাকহজর। ওই বাড়িতে গিয়ে আমরা দেখতে পেলাম লাশের চারিদিকে মুখ খোলা কাকহজর অবস্থান নিয়েছে। এরা কাউকে লাশের পাশে যেতে দিচ্ছে না। মেয়েটিকে গোসল দিয়ে কাফন পরিয়ে কবর দেওয়া প্রয়োজন, কিন্তু কিছুই করা যাচ্ছে না। মেয়ের আত্মীয় স্বজন অনুরোধ করল, আপনারা পরহেজগার মানুষ, আপনারা দোয়া করুন যেন মেয়েটিকে দাফন করতে পারি। আমরা জায়গায় বসে পড়লাম এবং দোয়া দরুদ পাঠ করে মোনাজাত করলাম। বললাম, হে মাবুদ, আপনার ওই সৃষ্টি সরিয়ে নিন যেন মহিলার গোসল এবং কাফন দাফনের ব্যবস্থা করা যায়। দোয়া এবং কান্নাকাটির ফলে কাকহজর সরে একপাশে গিয়ে জড়ো হলো। আমরা চলে এলাম। মহিলাকে গোসল দেওয়া হলো, কাফন পরিয়ে কবরে নামানো হলো। কবরে নামানোর সময় দেখা গেল ওই সব কাকহজর কবরের এক কোণে জড়ো হয়ে আছে। মহিলাকে দাফন করার পর আমরা তার আত্মীয় স্বজনকে মহিলার জীবনযাপন এবং তার আমল আখলাক সম্পর্কে জিজ্ঞাসা করলাম। আমাদের বলা হলো যে সে নামাজ আদায় করতো না, সব সময় টেলিভিশন নিয়ে মগ্ন থাকতো, টেলিভিশনে বিভিন্ন অনুষ্ঠান দেখত। একদিন টেলিভিশনে গানের শো চলছিল। এই সময় মসজিদে আজান হচ্ছিল। মেয়েটির মা বললেন, ওই মেয়ে, টেলিভিশন বন্ধ করো, মসজিদে আজান হচ্ছে। মেয়েটি বলল, আজান তো রোজই হয়, কিন্তু এমন গান সব সময় প্রচারিত হয় না। মেয়েটি টেলিভিশন বন্ধ করেনি। এসব কথা শোনার পর আমাদের মনে হলো মহান আল্লাহর নামের উপর গানকে প্রাধান্য দেওয়ায় আল্লাহ অসন্তুষ্ট হয়েছেন। আজানের সময় টেলিভিশন বন্ধ না করায় বেনামাজি এই মেয়েটি কিছুদিন পর মারা যায় এবং তারপর এই ঘটনা ঘটে।